শোন, রমজান মাসে মিথ্যা টিথ্যা বলবি না। আর আজ এটা যে ফালতু মিথ্যা কথাগুলো যেগুলো বলার দরকার নেই সেগুলো তো বলবি না, বুঝছিস? মিথ্যা কথা আসলে বলা উচিত না। রমজান মাসে তো এমনি মিথ্যা কথা বললে বেশি গুনাহ হয়। আম্মু ফোন দিছে। হ্যাঁ আম্মু, আমি তো ওই যে, হ্যাঁ আমার এক ফ্রেন্ডের বাসায় আমরা গ্রুপ স্টাডি করতেছি আম্মু। না আমার অনেক পড়া বাকি, আমার আসতে লেট হবে, আমি গ্রুপ স্টাডি করতেছি। হ্যাঁ না না আমি পড়বো, আরো অনেকক্ষণ পড়বো। হ্যাঁ আচ্ছা আম্মু, হ্যাঁ পড়ি, এই ওটা, হ্যাঁ ওইটা দেখ, হ্যাঁ হ্যাঁ আম্মু রাখি, পড়তেছি। হ্যাঁ শোন, মিথ্যা কথা বলবি না, বুঝছোস? শোন দোস্ত, রমজান মাস আসছে বুঝছিস, এই রমজান মাসে না বাজে কথা বলা ছেড়ে দিতে হবে আমাদের, বাজে কথা বলা যাবে না, আর গালাগালি তো করাই যাবে না, বুঝছিস? সংযমের মাস, সংযম বজায় রাখতে হবে, গালাগালি। আর তুই তো বুঝছিস, তোর তো মাথা গরম হয়ে যায়, মাথা গরম হইলেও না মাথা গরম করা যাবে না। অনেক মাথা গরম হয়ে গেছে তাও মনে করছিস তুই মাথাটা গরম করতে পারবি না, অনেক দোষ করলেও তুই গরম করবি না মাথা, গালাগালি কর। দেখছস এতক্ষণ পরে ফোন দিছে, হ্যাঁ এতক্ষণে তোর আওয়ার সময় হয়েছে। হ্যাঁ শোন, গালাগালি করবি না, গালাগালি রমজান মাসে এটা ইয়ে বাদ দিতে হবে, বুঝছিস? আম্মু আমি নামাজ পড়তে গেলাম। তো রমজান মাস চলে আসছে না, নামাজগুলো পড়তে হবে বুঝছিস? নর্মাল নামাজ পড়লে যতটা নেকি পাওয়া যায়, রমজান মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে 70 গুণ বেশি না নেকি পাওয়া যায়, জানিস? নামাজ পড়তে হবে, নামাজ খুব ইম্পর্টেন্ট আসলে। নামাজ
এই জোহরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়তে যাবি না?
জোর রাখতে হয়ে গেছে। ও আরে বেটা শোন, কি হয়েছে জানো? দোস্ত নামাজ পড়তে হবে বুঝছিস, নামাজ খুবই ইম্পর্টেন্ট। রমজান মাসে নামাজটা পড়তেই হবে। এই যে নামাজ ধরে ফেলবো বুঝছিস, নামাজ আর ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে, রেগুলার নামাজ পড়তে হবে, প্রত্যেকদিন নামাজ পড়বি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি। হ্যাঁ
আচ্ছা এখন তো আসরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়তে যাবি না?
ও আচ্ছা কি হয়েছে বুঝছিস, ওই যে ওইদিন গেলাম না, তারপর কি হয়েছে জানিস? দোস্ত রমজান মাসে নামাজগুলো কিন্তু পড়তেই হবে বুঝছিস, নামাজ মিস করা যাবে না, নামাজ খুব ইম্পর্টেন্ট।
আসলে
আর রমজান মাসে তো মানে মিসই করা যাবে না।
দোষ, ইফতারের টাইম হয়ে গেছে।
হ্যালো জনগণ, যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি আসলে সিরিয়াসলি নেওয়ার মতো কিছু নেই। তবে হ্যাঁ, এই কাজটি অনেকেই করে যেটা কিনা করা উচিত না। রোজার মাসে আমরা যে প্রমিসগুলো করি এই প্রমিসগুলো আমাদের সবারই রাখা উচিত। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
يا رمضان، رمضان كريم.